আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো এখানে আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম, দেখতে পেলেন ডিপ ডিপ ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম। আর মাছগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। গতকালকে আনছিল রুই মাছ আর পাঙ্গাস মাছ, তো পাঙ্গাস মাছ রেখে দিছি আর রুই মাছ রান্না করছিলাম, আর আজকে পাঙ্গাস মাছ রান্না করব। তো পাঙ্গাস মাছটা বের করে ভিজিয়ে রাখলাম, তো ওটা ভিজতে থাক। আর এদিকে আমি সমস্ত কাজ সেরে নিব। ঘরের ঘরের কাজ এখন কাজ এখনও সে শুরু করি নাই। তো এখন বাজে এগারোটা, এগারোটা থেকে ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনারা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন, দেখতে দেখতে ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে দেখবেন। আর এই যে আমি রান্না করা বসাবার আগে চুলাটা একটু পরিষ্কার করে নিই, প্রতিদিনই করি। সকালে নাস্তা বানানোর পর তো চুলা টুলা সব নোংরা হয়ে থাকে, আর পরে রান্না বসাতে ভালো লাগে না, তাই রান্না বসাবার আগে এগুলো পরিষ্কার করে নিই। এরপর আবার রান্নার পরেও কিন্তু আবার পরিষ্কার করতে হবে, তখন আবার কাপড় ভিজিয়ে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করতে হয়। আর রান্না করার আগে যেরকম শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি একটু হালকা, কারণ আর কি আটার গুঁড়ি টুড়ি পরে একদম চুলা নোংরা হয়ে থাকে, ভালো লাগে না রান্না বসাতে, রান্না করতে ভালো না লাগে না। আর পরিষ্কার থাকলে কিন্তু রান্না করতে ভালো লাগে। আর এদিকে দেখুন বন্ধুরা, চুলা টুলা মুছে আমি রান্না বসে ভাত বসিয়ে দিছি, রান্না না মানে ভাতটা বসিয়ে দিলাম। আর চুলায় তো গ্যাস থাকে না এই টাইমে, গ্যাস কমে যায়। আর এদিকে দেখি সোহাগের আব্বু এই যে কাজ করতেছে। আমি যে রান্নাঘরে ফ্যানটা চাল ইয়া করি, চালিয়ে যে কাজ করি, সেই ফ্যানটা একদম তেল কাজটা হয়ে গেছে। রান্নাঘরে চালানো হয় তো একদম তেল কাজটা পরে আঠা আঠা হয়ে গেছে, হাত দেওয়া যাইতেছে না। তো সোহাগের আব্বু বললো যে ঠিক আছে তাহলে আমি এটা পরিষ্কার করে নিতে একটা টিস্যু নিয়ে ভালোভাবে যে পরিষ্কার করে দিচ্ছে। তেল কাজটা পড়লে ময়লা হলে কিন্তু বাতাস ভালোভাবে লাগতে চায় না, তো মুছে পরিষ্কার করে নিলে বাতাসটা ভালোভাবে লাগবে, সেজন্য এটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
অল্প থেকে পরিষ্কার করতে হবে, নাহলে আবার বেশি হয়ে গেলে না অল্প আঠা আঠা।
এই ফ্যানটা অনেক কাজে লাগে, অনেক কাজে লাগলো এই গরমে। ফ্যানটা অনেক ভালো, ভালো লাগে আমার ফ্যানটা। আর এদিকে আমি ভেন্ডি রেখে দিয়েছিলাম ফ্রিজে কয়েকটা ভর্তা খাওয়ার জন্য, তা কয়েকদিন আগে রাখছিলাম আর খাওয়া হয় না। তা আজকে ভাবলাম যে ভর্তাটা বানিয়ে ফেলি, তার জন্য যে ভেন্ডি কয়টা আমি টুকরো টুকরো করে কেটে নিছি, একটা ভেন্ডিরে তিন পিস করে নিছি। তো এইভাবে টুকরো টুকরো করে কেটে সিদ্ধ করে নিলে ভর্তাটা বানাতেও সুবিধা হয়।
তো বন্ধুরা, আমার যে ভেন্ডিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানাবো, তো এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। আর ভেন্ডি ভর্তা কাঁচামরিচ দিয়েই ভালো লাগে খেতে, তো এই জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। ভেন্ডির সাথে সিদ্ধ হতে থাক, আর একটু ঢেকে দিব। ঢেকে দিলে তাড়াতাড়ি ভালোভাবে নরম হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে। পানিটা শুকালে নামিয়ে নেব। একটুখানি গায়ে গায়ে পানি আছে, এটা শুকালে নামিয়ে রাখবো। তো এটা ভর্তা বানাবো দুপুরে খাবার জন্য। আর ভর্তা টর্তা হলে কিন্তু ভাত খেতে বেশ ভালো লাগে। যতই তরকারি থাক আর ইয়ে থাক, একটু ভর্তা না হলে কিন্তু তৃপ্তি লাগে না খেতে। তাই প্রতিদিন চেষ্টা করি আর কি একটু ভর্তা বানাবার। ভর্তা হলে একটু তৃপ্তি করে শান্তি মতো খাওয়া যায়। আর এদিকে আমি মাছ রান্না করব, পাঙ্গাস মাছ। তো মাছটাকে তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে যখন ভেজে নিব, মশলা মেখে নিচ্ছি, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া লবণ দিয়ে মেখে নিচ্ছি। মাছগুলো ভাজবো। আর পাঙ্গাস মাছ আজকে ভুনা করব পেঁয়াজ দিয়ে। অনেক দিন যাবৎ ভুনা টোনা খাওয়া হয় না, শুধু ঝোলই খাই গরমের কারণে। গরম গরমে তো ঝোল তরকারি খেতে ভালো লাগে, তার জন্য ওই যে আমি এখানে আজকে সোহাগের আব্বু বলল যে পাঙ্গাস মাছ ভুনা করো, তো তার জন্য এই যে ভুনা করে নিব, মশলা দিয়ে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। শেয়ার আপনাদের লাইক, আপনাদের একটা লাইক আমার অনেক মূল্যবান। তো আমি ঠিকমতো কথা গুছিয়ে বলতে পারি না, আপনারা কিছু মনে করবেন না। তো আপনারা আমার ভিডিওটা দেখবেন আশা করছি। তার এদিকে আমি যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেই, তারপর ভুনা করে নেব। যে গরম পড়ছে, গরমে বসে থাকাও যায় না, ফ্যান একটু অফ করলে অবস্থা খারাপ, ফ্যান অফ করাই যায় না। তো এখন এই যে একটু ফ্যান অফ করে বয়স দিতেছি, একদম অবস্থা খারাপ, ঘেমে চুরে একদম শেষ। এক মিনিটের জন্য ফ্যান অফ রাখা যায় না, এত গরম, এত গরম, মানুষ বাঁচবে কিভাবে এটাই বুঝি না। বৃষ্টি হচ্ছে না, অনেক জায়গায় বৃষ্টি হইতেছে, কিন্তু আমাদের ঢাকায় কোনো বৃষ্টি হচ্ছে না। মেঘ করতেছে দুই দিন যাবৎ, কিন্তু বৃষ্টির কোনো দেখা নাই। এই দেখুন কি রোদ, বারান্দায় আসলাম, রোদের জন্য থাকা যায় না, এতটা রোদ।
আর একটা পাখির ডাক শুনে আসছিলাম, তা আমি আসার পরে পাখিটা ডাকা বন্ধ করে দিল। তো ঢাকায় তো আর কোকিল নাই, কোকিলের ডাক শোনা যায় না গ্রাম ছাড়া শহরে। তো পাখির ডাক শোনা যায়। তো আমার বাসায় যে সামনের পরিবেশটা অনেক সুন্দর, এখানে আসলে দাঁড়াইলে পাখির ডাক শোনা যায়। আর ভোরবেলায় অনেক পাখি ডাকে, খুব ভালো লাগে মনে হয় আমি আর গ্রামের বাড়িতেই আছি, গ্রাম গ্রাম ফিলিং ফিলিংসটা আসে এই সুন্দর এই পরিবেশটা। তো এখন আপনাদের শোনাতে আসছিলাম কিন্তু পারলাম না। তো বারান্দা থেকে চলে আসলাম, আর এদিকে মাছগুলো একটু উল্টিয়ে দেই, এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভেজে নেব। তো গ্যাস নাই তো সেই জন্য ভাজাও হচ্ছে না ঠিক মতো। তা আস্তে আস্তে গ্যাসটা বেড়ে যাবে, এই দুপুর টাইমে গ্যাস কমে যায়, রান্না করতে একটু সমস্যা হয়। তো এই যে এক পিঠটা উল্টে উল্টিয়ে দিলাম, আরেক পিঠ ভেজে নেব। ভাজতে উল্টাতেও পারতেছি না, মানে এক পিঠ তো বেশি ভালো ভাজা হয় না, সেজন্য উল্টানো যাচ্ছে না, আস্তে আস্তে উল্টাতে হচ্ছে। তার এদিকে বন্ধুরা আমি আর কি বরবটি ভাজি করব। বরবটি তো আনছিল, বরবটি ভাজি করব। বরবটি ভাজা ভাজি করার জন্য যে কেটে নিছি, কেটে ধুয়ে নিছি। এই তো আলু দিছি একটা, বেশি আলু দিই না কারণ আমাদের ঘরে বেশি আলু খায়, কিন্তু তারপরেও দেই না, বেশি আলু খাওয়া ভালো না স্বাস্থ্যের জন্য, তাই আলুটা একটু কম করে দেই। তো এখানে একটা আলু চিকন চিকন করে কেটে দিছি। তো এই যে বরবটিটা ভাজি বসিয়ে দিলাম। তো এরকম আর কি প্রথমে একটু পেঁয়াজটা ভেজে একটু আদা রসুন বাটা দিয়ে এই যে একটু তেলের উপরে ভেজে নিয়ে এখন ঢেকে দিব লবণ দিয়ে। তারপর চুলার আঁচটা কমিয়ে দিবে, আঁচ দিব আস্তে আস্তে এটা সিদ্ধ হবে, ভাজা ভাজি করে নেব পরে। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া। এতে আমি আর কিছুই দিব না, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর একটু আদা রসুন বাটা, সামান্য একটু হলুদ, এই হচ্ছে উপকরণ। এর আর কিছু বেশি কিছু দিলে ভালো লাগবে না। তো এই যে দেখুন লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে এখন এই যে নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিলে এটা আস্তে আস্তে আর কি মজে আসবে। তারপর শেষে আর কি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তেলের উপর ভাজা ভাজা করে নেব, তাহলে খেতে খুব ভালো লাগবে। এরকম করে বরবটি ভাজি করলে বেশ ভালো লাগে খেতে। আর এদিকে আমি ওইদিকে বরবটিটা বসিয়ে ভাজি বসিয়ে দিই, আর এদিকে আমি যে পাঙ্গাস মাছটা ভুনা করার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিছি। এই হাঁড়িটা মানে কড়াইটা আমার অনেক আগের, তো ইউজ করা হয় না। এই যে দেখুন চুলায় বসাই দিলে একটু পুড়ে পুড়ে যায়, ওই দেখুন কেমন কালো কালো হয়ে গেছে। এই জন্য এটা আমার রান্না করতে ভালো লাগে না। তো কি করব, এখন ওই কড়াইগুলো ভেঙে গেছে, তার কারণে এই কড়াইটা নামিয়ে নিলাম। এটা অনেক আগের কেনা, এটা আমি রান্নাই করি না। তা আজকে ভাবলাম যে দেখি কেমন হয় রান্না করি, তার জন্য এই যে বসিয়ে দিছি। এখন এই যে মশলাটা কষিয়ে নিলাম, পেঁয়াজটা ভেজে, পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ পাঙ্গাস মাছ ভুনা করব তো, তার জন্য পেঁয়াজটা একটু ভেজে নিছি ভালোভাবে। আর মশলা সব দিয়ে আদা রসুন দিছি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে কষিয়ে নিছি। এখনও পানি দিই নাই, পানি দিয়ে তারপরে কষাবো আরও ভালোভাবে। তো এই যে এক চামচ জিরার, এক চামচ না দেড় চামচ জিরার গুঁড়া দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। তো রান্না করতে করতে অভ্যাস হয়ে যাবে, এটা তো রান্না করি নাই তেমন ভালো লাগে না রান্না করতে। এটা ওই কড়াইতে তারপরে ওই হাঁড়িতে রান্না করতে করতে অভ্যাস, এটা অভ্যাস হয় নাই এখনও। তো যাই হোক রান্না করে নেই, দেখতে ভালোই লাগে কিন্তু রান্না করতে তেমন একটা সুবিধা না। আর এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে বলক আসলে তারপর মাছ দিয়ে দিব। আর এদিকে দেখুন এই যে বরবটি বলছিলাম, একদম চুলার আঁচটা কমিয়ে রেখে রাখছিলাম ঢেকে, তো এখন মজে গেছে। এখন এই যে আমি আবার ভেজে নিচ্ছি, তেলের উপরে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বরবটি ভাজাটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হবে। তো এখন আমি চুলাটা অফ করে দিব, আমার ভাজিটা হয়ে গেছে। আর এই যে ঢেকে দিলাম তরকারিটা, আর এই যে বলক এসে গেছে, এখন দিয়ে দিব মাছ।
তো এইভাবে মাছ দিতে দিয়ে দিলাম বলক আসার পর। এইভাবে দিতে গিয়ে একদম মশলা তেল টেল সব ছিটে গেছে। হাত দিয়ে দিলেই ভালো হতো, বেশি ইয়া করতে যায়, তাড়াহুড়া করতে যায়, শর্টকাট করতে যায়, এরকম হয়েছে। যাই হোক, কিছু করার নাই। এই যে মাছ দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিব। এই বন্ধুরা, আমার পাঙ্গাস মাছের ভুনাটা হয়ে গেছে। ভুনা মানে একটু মাখা মাখা ভুনা করছি, আর দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা শেষে। দেখতে তো ভালোই হয়েছে, কালারটাও সুন্দর আসছে। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু শেষ। এই যে পাঙ্গাস মাছের তরকারিটা নামিয়ে নিছি। তো আজকে কি কি রান্না করলাম দেখুন। এই পাঙ্গাস মাছ ভুনা করছি, বরবটি ভালো ভাজি করছি আলু দিয়ে, আর এই যে এখানে ঢেঁড়স ভর্তা। এই হচ্ছে দুপুরের মেনু। আর এই যে এখানে ভাত আছে। এই হচ্ছে দুপুরের রান্না বাড়া। তো এখন সোহাগের আব্বুর জন্য এই যে ভাত বেড়ে নিছি, আর বড় ছেলেও বাসায় আছে, ওর জন্য ভাত বেড়ে নিছি। তো দুই বাপ বেটার জন্য ভাত বেড়ে নিছি, এখন টেবিলে দিয়ে আসবো। তো বন্ধুরা, ওরা তো সবাই খেয়ে নিছে, আমি আর ওদেরটা ভিডিও করতে পারি নাই, মনে ছিল না, আর কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য ভুলে গেছি ভিডিও করতে। তো এখন আমি খেতে বসে গেছি। আমি সমস্ত কাজ সেরে গোসল টোসল করে এই যে খেতে বসে গেছি। এখন কিন্তু পাঁচটা বাজে। আমার কিন্তু এই টাইমেই খেতে হয়, কারণ সমস্ত কাজ সেরে না সেরে আমি খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। তাই যত দেরি হোক আমি কাজ সম্পূর্ণ শেষ করে তারপর খেতে বসি। এই তো আমি খাচ্ছি প্রথমে ভেন্ডি ভর্তা দিয়ে, মানে ঢেঁড়স ভর্তা দিয়ে। আর খুবই মজার হয়েছে ঢেঁড়স ভর্তাটা। ঢেঁড়স ভর্তা হলে বেশ ভালোই লাগে গরমের দিনে ঢেঁড়স ভর্তা। আর এই যে বরবটি ভাজি, তো দুটো দিয়ে এখন খেয়ে নিচ্ছি। তো সবটাই মজা হয়েছে, ভর্তাও বেশ ভালো হয়েছে, ভাজিও বেশ মজা হয়েছে।
তো বন্ধুরা, এই যে ঢেঁড়স ভর্তা দিয়ে আর বরবটি ভাজি দিয়ে খেয়ে এখন এই যে পাঙ্গাস মাছের ভুনা তরকারিটা নিছি, ভুনাটা নিছি। এখন এই ভুনাটা দিয়ে ভাত দিয়ে খাবো, বাকি ভাতটা।
হ্যাঁ বাবা, দেখি বাবা।
তো মাশাআল্লাহ ভুনাটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটা বেশ ভালো লাগতেছে।
না, পাতা আছে বাবা, এক্সপায়ার কোনো ওষুধ বলে নাই, খাইতে পারো। তাহলে প্যারাসিটামল দিব? আচ্ছা, তাহলে সমস্যা নেই।
এই তো আমি খাচ্ছি মাছ দিয়ে, মাছের ভুনা দিয়ে। তো এই তরকারিটাও ভুনাটাও অনেক মজার হয়েছে। সাথে যে একটু মরিচটা ডলে নিচ্ছি, মরিচ ডলে ডলে কিন্তু বেশ খাইতে লাগে, ঝাল ঝাল বেশ ভালো লাগে। তো মাশাআল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছে, মজার হয়েছে। তো বন্ধুরা, আমার খেতে খেতে আপনাদের সাথে বিদায় নেব আপনাদের কাছ থেকে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আর এই যে এখানে আমি মাগরিবের পর পুরি খাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।